বায়ার্ন মিউনিকের হয়ে দু হাজার উনিশ কুড়ি মরশুমে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। ভাই, এই ফুটবলার ইন্ডিয়ান জার্সিতে খেলবে। অবশেষে বিগ চেঞ্জেস আসতে চলেছে ইন্ডিয়ান ফুটবলের জন্য। আমরা এতদিন ধরে কথা বলছিলাম, আমরা ফুটবল সমর্থকরা যেটা চাইছিলাম হয়তো সেটা ঘটতে চলেছে আর খুব শীঘ্রই ঘটতে চলেছে। হ্যাঁ, অবশ্যই আমরা OCI প্লেয়ারদের নিয়ে যখন আলোচনা করছিলাম, এক্সপেক্ট করছিলাম যে হয়তো বছর দুই তিনেক সময় লাগবে, লং প্রসেস, বাট শোনা যাচ্ছে যে তিন মাসের মধ্যেই প্রসেসটা কমপ্লিট করতে চাইছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং AIFF. এই নিয়ে কিন্তু বেশ জোর কদমে কাজ চলছে আমাদের ফুটবল সংস্থার। অবশ্যই এটার জন্য ধন্যবাদ জানাবো। আর যা ডকুমেন্টেশন আছে সব কিছু নিয়েই এক্সপেক্ট করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যে এই জিনিসটা কমপ্লিট হবে। যেখানে ফ্রান্স বিশ্বকাপ জিতেছে ভাই, এই ধরনের প্লেয়ারদের নিয়েই। ফ্রান্সের তো তারা সিটিজেনশিপ দিয়ে নিয়ে আসছে, আমরা তো আমাদের অরিজিন ফুটবলারদের নিয়ে আসছি। বাংলাদেশ নিয়ে আসতে পেরেছে, আমরা কেন পারবো না? হ্যাঁ, অনেক নিয়মকানুন ছিল আমাদের, সেগুলোর বাইরে গিয়ে ভারত সরকার যে কাজটা করছে, অবভিয়াসলি ভাই প্রফিট, ফুটবলের মতো প্রফিট ক্রিকেটে নেই। অবশ্যই ক্রিকেটের কটা দেশ খেলে, কটা দেশ ক্রিকেট খেলে সেটা তো আমাদের দেখতে হবে। হাতে গোনা পাঁচ থেকে ছটা দেশ। এমনকি বিশ্বকাপে আমরা মঞ্চে দেখলে বা এক নম্বর দল আর্জেন্টিনাকে তাদের কারা হারিয়েছে, তাদের র্যাঙ্কিং কোথায় আছে, তো সেইগুলো তো বিচার বিবেচনা করে দেখতে হবে যে এত দেশ ফুটবল খেলে, এত এত টাকা, ভাই ফুলে ফেপে উঠবে, AIFF এর সোনায় সোহাগা হবে ভাই, যে যার মতো পকেটে পুরতে পারবে। ফুটবলের গ্রোথটা তো আগে করো, তারপরে ভাই পকেটে পুরবে অবশ্যই। আমরা এই নিয়ে যখন দেখলাম যে বেশ কিছু মানে বড় বড় ভালো ফুটবলার রয়েছে, যাদের মধ্যে ইস্টবেঙ্গলও কিন্তু এক টাইম টার্গেট করেছিল, এরকম একজন ফুটবলার রয়েছে, আশা করছি তোমরা গেস করতে পারছো। তো আমরা যদি এই লিস্টটা দেখি, প্রথম আছে কিন্তু নিতান সানসারা। নিতান সানসারা কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সী, ইংল্যান্ডের সিটিজেনশিপ রয়েছে, তিনি নরওয়েতে ফুটবল খেলছেন, একজন সেন্টার ব্যাক এবং পঁয়ত্রিশ বছর বয়স্ক ফুটবলার। এবার এনাকে এই ধরনের ফুটবলারদের আনার ক্ষেত্রে ভেবে দেখতে হবে যে পরবর্তীতে তারা লং টার্মে কোথাও গিয়ে কন্ট্রিবিউট করতে পারে কিনা। যখন সুনীল ছেত্রী ব্যাক করলো ভাই বাংলাদেশের বিরুদ্ধে খেলার জন্য, ম্যাচটা আমরা ড্র করলাম, ভাই আমি তো ফুল হতাশ সুনীল ছেত্রী ব্যাক করাতে, কারণ লং টার্মে আমাদের কোনো প্রোগ্রেস হবে না এই জিনিসগুলোতে। তো আমাদের বড় কিছু ভাবতে হবে।
সেন্টার ব্যাক ছাড়াও লেফট ব্যাক অপশানে খেলতে পারেন। হায়েস্ট মার্কেট ভ্যালু ছিল ওয়ান পয়েন্ট সিক্স সিআর দু হাজার দশ সালে। তো এগুলো অবশ্যই বিচার বিবেচনা করতে হবে কোন প্লেয়ারদের আনলে লং টার্মে আমাদের ভালো প্রফিট হবে। তো ইয়ং প্লেয়ারদের সেন্ট্রাল মিডফিল্ডে আছে হারপ্রীত। হারপ্রীত কিন্তু মাত্র বাইশ বছর বয়সী, জার্মানির সেন্টার মিড সেন্ট্রাল মিডফিল্ডার। এই মুহূর্তে জার্মানির ফোর্থ ইয়ারে ফুটবল খেলছেন। অবশ্যই ষাট লাখ মার্কেট ভ্যালু রয়েছে তার, মাত্র বাইশ বছর বয়স, যথেষ্ট ডেডিকেটেড ফুটবলার। আমরা আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলোতে এদের নিয়ে ডিটেলসে আমরা জানার চেষ্টা করব। এখন জাস্ট নামগুলো এবং কোথায় কি খেলছে সেগুলোই জাস্ট দেখো। এরপরে রয়েছে জসুয়া। জসুয়া কিন্তু আমেরিকার সিটিজেনশিপ নিয়েছে, তেইশ বছর বয়সী, ইউএইর আন্ডার সেভেন্টিন দলে খেলেছে এবং এই মুহূর্তে তিনি কিন্তু খেলছেন নেদারল্যান্ডের, মেবি নেদারল্যান্ডের সেকেন্ড ইয়ার লিগে কিন্তু তিনি ফুটবল খেলছেন। তো এরপর ও সরি লেফট উইঙ্গার, ইনি কিন্তু জসুয়া কিন্তু একজন লেফট উইঙ্গার, এছাড়াও রাইট উইঙ্গার কিন্তু খেলতে পারেন, অর্থাৎ দুটো উইংয়েই সুইচ করে খেলতে পারেন। পরবর্তী যে ফুটবলারটার নাম আসে তিনি কিন্তু অমিত সিং। অমিত সিংকে কিন্তু ইস্টবেঙ্গল একটা টাইমে টার্গেট করেছিল, প্রায় সাইন করিয়েছিল এরকম একটা বিষয়। তবে পরবর্তীতে অনেক কিছু ইস্যুর জন্য কিন্তু ডিলটা আটকে যায়। এই অমিত সিংও কিন্তু একজন লেফট উইঙ্গার, বত্রিশ বছর বয়সী, ইরানের সেকেন্ড ইয়ার লিগে ফুটবল খেলছে। তো অবশ্যই এটাও একটা ভালো ডিল ইন্ডিয়ার জন্য। বাট আরও একটা ফুটবলার রয়েছে যিনি নরওয়ের সিটিজেনশিপ নিয়েছেন এবং রিটায়ারমেন্ট নিয়ে ফেলেছেন, আর্লি রিটায়ারমেন্ট বলা যায়, চৌত্রিশ বছর বয়সে। হারমিত সিং। হারমিত সিং কিন্তু একজন সেন্ট্রাল মিডফিল্ডার, ইনি রিটায়ারমেন্ট নিয়ে ফেলেছেন, নরওয়ের হয়ে কিন্তু ইন্টারন্যাশনাল ফুটবলও খেলেছেন এই ফুটবলার। এরপরে যে ফুটবলারকে আমরা সকলেই চিনি সেটা হলো রয় কৃষ্ণা। তাই রয় কৃষ্ণা নিয়ে আর ডিটেলে যাচ্ছি না, ফিজির ফুটবলার, ফিজির ন্যাশনাল টিমে ফুটবল খেলেছেন, খেলছেন, যাই হোক। এরপরে যে ফুটবলার আছে লুসিয়ানো, কিন্তু নেদারল্যান্ডের ফুটবলার, চৌত্রিশ বছর বয়সী, রাইট উইঙ্গার। ইনি এই মুহূর্তে কিন্তু ফার্স্ট ইয়ার লিগে ফুটবল খেলছেন সাইপ্রাসের এবং ওয়ান পয়েন্ট টু সিআর কিন্তু তার মার্কেট ভ্যালু আছে। এবং অবশ্যই তোমরা এই জিনিসটা বলবে যে এই লুসিয়ানো লুসিয়ানো ইন্ডিয়ান অরিজিন কোথাও গিয়ে একটু সংশয় থাকছে তো এই প্লেয়ারগুলোকে নিয়ে। এই প্লেয়ারটার সারনেম রয়েছে কিন্তু নার্সিং, লুসিয়ানো নার্সিং। এই ফুটবলারটা মানে কিভাবে ইন্ডিয়ান বংশোদ্ভূতরা তাদের সারনেমগুলো দিয়ে কিন্তু এখনও চেনা যায়, বড্ড কাছের লাগে। তো এই ধরনের ফুটবলারদের নিয়ে আসা উচিত। চৌত্রিশ বছর বয়সী ফুটবলার এবং ওয়ান পয়েন্ট টু সিআর তার রিসেন্ট মার্কেট ভ্যালু, মানে যথেষ্ট ভালো ফুটবলার এবং সাইপ্রাসের ফার্স্ট ইয়ার লিগে খেলছে।
আরও একজন ফুটবলার ইংল্যান্ডের, তিনি কিন্তু দিলান মার্কান্ডে। দিলান মার্কান্ডে ভাই মিক্সার একটা নাম, অবভিয়াসলি হবে না কেন, হয়তো বাবা ইন্ডিয়ান বা মা ইন্ডিয়ান, ওখানে গিয়ে বা এখান থেকে ওখানে গিয়ে ওই দেশীয় নাম লিখেছে, বাট কোথাও গিয়ে ভারত রয়েছে, সেই জন্য ভাই সার নেমটা চেঞ্জ করেনি। এই জিনিসগুলো কিন্তু আমরা প্রায় দেখি। ইনিও কিন্তু একজন রাইট উইঙ্গার, এই মুহূর্তে ইংল্যান্ডের থার্ড ইয়ার লিগে কিন্তু ফুটবল খেলছে, মাত্র তেইশ বছর বয়সী ফুটবলার। এই ডেডিকেটেড ফুটবলারগুলোই আমাদের দরকার। এছাড়াও পরবর্তী ফুটবলার রয়েছে ড্যানি বাথ। ড্যানি বাথ কিন্তু চৌত্রিশ বছর বয়সী ইংল্যান্ডের সেন্টার ব্যাক। এই মুহূর্তে ইনিও ইংল্যান্ডের সেকেন্ড ইয়ার লিগে ফুটবল খেলছে, টু সিআর মার্কেট ভ্যালুতে। চৌত্রিশ বছর বয়সী ফুটবলার, ভাবা ভাবনা চিন্তা উচিত যে এই ধরনের ফুটবলারদের আনা হবে কি না। এছাড়াও রয়েছে ইয়ান। ইয়ান কিন্তু ছাব্বিশ বছর বয়সী, তিনি কিন্তু তিনিও ইংল্যান্ডের ফুটবলার, অ্যাটাকিং মিডিও মানে left wing, right wing, central মিডিও, centre back, সব কিছুই মোটামুটি কিন্তু হচ্ছে। ইংল্যান্ডের আন্ডার সেভেন্টিন খেলেছেন। এই মুহূর্তে market value six point seven C R এবং তিনি কিন্তু ফুটবল খেলছেন, মানে ছাব্বিশ বছর বয়সে তিনি কিন্তু স্কটল্যান্ডের ফার্স্ট ইয়ার লিগে ফুটবল খেলছেন। ভাই চেঞ্জ হবে, বিগ কিছু চেঞ্জ হবে, আমরা তো এইটুকু জাস্ট পেয়েছি। এরপর ভারতীয় ক্রীড়া মন্ত্রক, এআইএফএফ, তারা যদি ঘাটে ভাই কীরকম প্লেয়ার তারা বের করে নিয়ে আসতে পারবে সেটা একবার জাস্ট ভেবে দেখো। স্কটল্যান্ডের ফার্স্ট ইয়ার লিগে কিন্তু ফুটবল খেলছে, অ্যাটাকিং মিডফিল্ডার। ছাব্বিশ বছর বয়সী নিউজিল্যান্ডের ফুটবলার, পর্তুগালের টিয়ার টুতে ফুটবল খেলছে, মার্কেট ভ্যালু রয়েছে টু পয়েন্ট ফোর সিআর, ইনিও একজন অ্যাটাকিং মিডফিল্ডার। আর আমরা যদি একটু ডিটেলস দেখি সেখানে জানতে পারবো আমরা যে উনিশটি অ্যাপিয়ারেন্সে তিনি চারটে গোল তিনটে অ্যাসিস্ট করে ফেলেছেন কিন্তু এই ফুটবলারটা। এই ফুটবলারটা পর্তুগালের সেকেন্ড ইয়ার লিগে, ভাবো তুমি, নাম সারপ্রীত সিং কিন্তু এই ফুটবলারের নাম। এবং এই ফুটবলারের যদি আমরা হিস্ট্রি দেখি বাই চ্যাম্পিয়ন্স লিগ উইনার কিন্তু এই ফুটবলার, জার্মান চ্যাম্পিয়নশিপ জিতেছে, জার্মান কাপ উইন করেছে, German third year champion, Bayern মিউনিকের হয়ে দু হাজার উনিশ কুড়ি মরশুমে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। ভাই এই ফুটবলার ইন্ডিয়ান জার্সিতে খেলবে, বায়ার্ন মিউনিকের হয়ে জার্মান কাপ চ্যাম্পিয়ন, বায়ার্ন মিউনিকের হয়ে জার্মান মানে ওদের লিগ চ্যাম্পিয়ন, মানে অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য। মাত্র ছাব্বিশ বছর বয়সে কিন্তু দুর্দান্ত স্ট্যাটস রয়েছে এই সামারপ্রীত সিংয়ের। এইসব ফুটবলার ইন্ডিয়ান জার্সিতে খেলবে, অ্যাটাকিং মিডফিল্ডার, একবার ভেবে দেখো। শুধু ন্যাশনাল টিমে নিউজিল্যান্ডে আমরা যদি একটু ডিটেলস দেখি, নিউজিল্যান্ডের ন্যাশনাল টিমে ওর স্ট্যাটস যদি দেখি, নিউজিল্যান্ডের হয়ে আন্ডার সেভেন্টিন, আন্ডার টোয়েন্টি খেলেছে ভাই। নিউজিল্যান্ড মেন টিমে খেলেছে, চোদ্দোটা ম্যাচে একটা গোল করেছে। এবার এই ধরনের প্লেয়ারকে নিয়ে আসা একটু চাপের ভাই। দেখা যাক, বিশ্বাস আছে এআইএফএফ এর ওপর, বিশ্বাস রাখতে হচ্ছে ভাই, নিয়ে আসা তার দরকার।